আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখানে একজন মহান অলির, মজ্জুব একজন অলির মাজারে পাক ছিল। তো এটা গভর্নমেন্ট থেকে এটা ভেঙে ফেলানো হয়েছে। 15-20 দিন বা এক মাসের মতন হয়েছে। এই আর কি। এই যে সেই মাজার ছিল আল্লাহর অলির। ইনি মজ্জুব একজন অলি ছিল, ইনি কালিয়ারের ভিতরে এনার। তো এনার এখানে বড় উপরে পর্যন্ত ছিল, এখন এটা গভর্নমেন্ট থেকে এটারে ভেঙে ফেলানো হয়েছে। হ্যাঁ। কত সুন্দর মানুষ আসতো, জিয়ারত করতো। এই মাজারটাকে শহীদ করে দেওয়া হইল। এখন রাজত্ব চলে অমুসলিমদের, কিছু করার নাই। তারপরে একজন আল্লাহর অলির, একজন মজ্জু পাগলা, সেজন্য বলা হয় যে মজ্জুবদের না হয় কবর, না হয় দাফন, না হয় কি মাটি, না মিলে ফুল, না মিলে চাদর। সেজন্য মজ্জুব যারা হয় মজ্জুবদের সাথে এরকমই ব্যবহার করে, কিন্তু তারা একমাত্র আল্লাহর তরফ থেকেই এই সম্মানিত হয়, আল্লাহ তাআলার তরফ থেকেই তারা উপকৃত হয়। তাছাড়া তাদেরকে আর কোনো উপকৃত বা সম্মানিত করা হয় না। মানে দুনিয়ার মানুষ থেকে তারা কোনো উপকৃত হয় না এবং তারা কোনো সম্মানিত বা পায় না। কথা বলছেন? এই মাজারটা কত সুন্দর মাজার ছিল, এই জায়গায় মানুষ জিয়ারত করতো, সব ছিল তো, এই জায়গায় লঙ্গরখানা ছিল, সব ভেঙে গেছে।
হ্যাঁ দেখছি। হ্যাঁ, ওই দেখছো উজুখানা টানা সব ছিল, সুন্দর একটা পরিবেশ ছিল। আস।
তো এই হচ্ছে কথা, মাওলা সাবের পাকের দরবারে যে এখানে নহর আছে, সেই নহরের এটা হচ্ছে ভিডিও। এটা চার রাস্তার মোড়, কালিয়া শরীফ মাওলা সাবের পাকের দরবার শরীফের এটা চক্কর কালিয়া শরীফ। ওই আপনারা দেখতেছেন এটা মসজিদটা, হ্যাঁ, মাওলা পাকের। আর এখানে চার রাস্তার মোড়। তো আল্লাহর অলির মাজার পাকটা শহীদ করে দিল এই বেঈমানরা। মাজারটা কি দোষ করছিল? এখানে তো গভর্নমেন্টের কোনো কাজই আসে না, কেননা এটা হচ্ছে আপনার ব্রিজের নিচের জায়গাটা, মানুষ পেশাব করে, পায়খানা করে, টয়লেট করে, হ্যাঁ, এটা মানুষ ময়লা ফালায়, যত দোকান মার্কেটের ময়লা আছে ময়লাগুলান ফালায়। তো ওই জায়গাটার নিচে আল্লাহর ওলি দেখা যাও নাই, শায়িত হয়েছিল, তো ওনার ওইখানেই রাখা হয়েছিল। কিন্তু কি করলো, 70-80 বছর পরে মাজারটা ভেঙে ফেলাইয়া একবার ভেঙে সমান করে দিল। তো এটা হচ্ছে হিংসার বশীভূত। এই জায়গাটা কিন্তু কেউ দখল করে নিয়ে যাইতেছে না, এখানে তো একটা অলির মাজার আছে, এটা পরিবেশ করে রাখা হয়েছে। কিন্তু এইটাও তাদের সয় না, তারা এইটাকে ভাইঙ্গা ঘুরাই দিছে। তো এই হচ্ছে তাদের ব্যবহার। হ্যাঁ, তো তাদের পাপ যখন 16 আনা পূর্ণ হবে তখনই দেখো এই মানুষ যখন ফিরে দাঁড়াবে তখন তাদের গদি ছেড়ে তাদের পালানো ছাড়া আর উপায় থাকবে না। আল্লাহ এদেরকে হেদায়েত আর দান করবে না, কেন কাফের বেঈমানকে আল্লাহ হেদায়েত দান করে না। এদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে আল্লাহ দুনিয়া এবং আখেরাতে লানত দিয়ে বিদায় করে দেব। মৌলা আলী আহমদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ, এত বড় এরিয়া, এত বড় দরবার, এখানে একটা কুকুর, রাস্তার যারা কুকুর আছে এরা পর্যন্ত না খাইয়ে থাকে না, আর মানুষ তো দূরের কথা, একটা কুকুর পর্যন্ত কখনো না খাইয়ে থাকে না। এখানে দেখছেন এই বিরিয়ানি বাড়তাছে, হ্যাঁ, প্রত্যেক দোকান হচ্ছে বিরিয়ানির দোকান। আপনারা 2000, 3000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, যে যেরকম মুরগি দিয়ে বানাবেন তার রেট আছে। আপনারা ই দিয়ে বানাবেন, এই মহিষের গোস্ত দিয়ে বানাবেন, ওইটাও একটা রেট আলাদা। 50 কেজির চাউল দেবেন না 20 কেজি চাউল দেবেন, হ্যাঁ, যে যেরকম যে জিনিস দিয়ে বানাবে তার সেই অনুযায়ী কি এই দাম ধরা হয়। হ্যাঁ, তো সকল আপনার যাই বলেন, আলু বলেন, পেঁয়াজ, রসুন, গোশ, ময় মশলা সব এনাদের কাছেই আছে। এগুলো সব বিরিয়ানির দোকান, মানে খানা পাকানোর দোকান। আবার এই দরবার শরীফের লঙ্গরখানাও আছে। তো লঙ্গরখানায় অসংখ্য পরিমাণ লঙ্গর তৈরি হয়, কথা বুঝছেন? ও আল্লাহ আল্লাহ আল্লাহ, চলো। তো অসংখ্য পরিমাণ এখানে লঙ্গর তৈরি করা হয়। মানুষ রাত দিন 24 ঘন্টা এই যে মানুষ দেখতেছেন, এরকমই মানুষ থাকে এই দরবারে। মানুষ কমার কোনো কারবার নাই। হিন্দুস্তানে যতই দরবার আছে, সবচেয়ে মশহুর এবং কি শান্তিময় এবং ফায়েজময় দরবার, রুহানি ফায়েজ দরবার। এবং কি সকল ধর্মের মানুষ এই দরবারে আসে, সকল ধর্মের মানুষ এই দরবারকে মহব্বত করে, ভালোবাসে। হ্যাঁ, তো কত সুন্দর একটা কুকুরের বাচ্চা, কালারটা বহুত ফাইন।
মাওলা সাবের, মাওলা আলী আহমদ সাবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, মাওলা সাবের পাকের দরবার, দরবার সাবের পাক। তাহলে আপনি এই জায়গাতে ঢুকে যাবেন নাকি?
আমি প্রসাবখানায় যাইতে হবে।
আর চলেন। দরবার শরীফে ঢোকার জন্য 1 নাম্বার গেট, 2 নাম্বার গেট, 4 নাম্বার গেট, হ্যাঁ, তো 5-6টা গেটই আছে দরবার শরীফে ঢোকার জন্য। এদিকে হচ্ছে আপনার আবার হোটেল, এই হোটেলগুলো মুসাফির পাগল ফকিরদের জন্য খাওয়ান তৈরি করা হয়, তারপরে মানুষও খাওয়া দাওয়া করে। ফুল চাদরের দোকান আছে, তার মানে সকল কিছু মানে পাওয়া যায়। এখানেও রহমতের গেট আছে, বাবে রহমত, বাবে শেফা, মানে এক একটা গেটের এক একটা নাম বা এক একটা গেটের এক একটা নাম রাখারও একটা উদ্দেশ্য আলাদা আলাদা ইয়ে আছে। কথা বলছেন, তাহলে চলেন।
বাইরে যাবে না বাথরুম পড়ছে।